এই দেখো রাধা বল্লভী এনেছি। এই দেখো আলুর দম, দেখো দেখেছো আলুর দমটা? এই দেখো। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো এখন বাজে 6:45। এই যে চাবির ব্যাগ নিচ্ছি, নিচে যাচ্ছি, ঠাকুরের ফুল আনবো। কালকে জানো তো ফুল ফুল কিচ্ছু বাজারে পাইনি, চলে এসেছি। কর্তা শুয়ে আছে, এখনও ওঠেনি। আমি এই যাচ্ছি এখন মালা আনতে, ঠাকুরের মালা, ঠাকুরের ফুল ফুল আনবো, তারপরে ফল আনবো। লাইটটা জ্বালাই। দেখো অফিস ঘর কি অন্ধকার। নিলাম, চটিটা পরে নিই। দেখো ভোরবেলাটা দেখতে খুব ভালো লাগে, সকালবেলা খুব সুন্দর লাগে দেখতে। অফিস থেকে বেরোচ্ছি আমি, অফিস ঘর দিয়ে, ওদিকে সব শুয়ে আছে, দিয়ে দিই। বন্ধুরা দেখো আমার পুজো হয়ে গেছে। আমি এই জাস্ট কিছুক্ষণ আগে এলাম, এসে দেখো বৃহস্পতিবার আজকে ঘট বসিয়েছি ঠাকুরকে, এই জাস্ট পুজো দিলাম। মালা টালা সব কিনে নিয়ে এসেছি, ফুল টুল নিয়ে এসেছি। তা তোমার সকালবেলা আমি যখন বেরোচ্ছি তখন তোমাদের সাথে আমি কথা বলেই বেরোলাম, তখন থেকে স্টার্ট করেছি ব্লগটা আমি। তো যে এখন বেরোচ্ছি আমি ঠাকুরের মালা ঠালা কিনতে যাচ্ছি। তো অন্য সময় রাত্রিরে কিনে নিয়ে আসি, কিন্তু রাত্রিরে যা দাম বলে না, প্রচণ্ড গা লাগে, আর মনের মতন করে ঠাকুরকে দেওয়া যায় না। ফুল একটুখানি দেবে আর একটুখানি, আর রাত্রিরে দুই একজন বসে, এর বেশি বসেও না, আর দামও অনেক বলে। তো সকালে গেলে কি বলতো, অনেকে বসে, দেখে ঘুরে ঘুরে নেওয়া যায়। দেখো কি সুন্দর করে দিয়েছি, জবা টবা কত দিয়েছে। এই আমি এই বাজার থেকে কিছুক্ষণ আগে এসে এই চান টান করে পুজো টুজো হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাবো, কি রান্না টান্না করবো তোমরা দেখতে পারবে। তাই এখন আমি পুজোটা দিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা দেখো আজকে একটু জলখাবারটা চেঞ্জ করেছি, বেরিয়েছিলাম তো আমি এই জলখাবার নিয়ে এসেছি, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। আমি গেছিলাম যাদবপুরে, তো যাদবপুরে থেকে দারুণ জলখাবার এনেছি। প্রতিদিনই একই রকম জলখাবারে যায়। আধা এনেছি জলখাবারের জিলাপি, বড় বড় জিলাপি। দেখো আজকে জলখাবারটা পুরো এই হলো আজকে জলখাবার, জিলাপি, রাধা বল্লভী, আলুর দম, আর এইটা আজকে সকালের ব্রেকফাস্ট।
বন্ধুরা দেখো আমি এখন করছি লাউয়ের তরকারি। এই যে ফুল আনতে গেছিলাম, তো একটুখানি অর্ধেক লাউ নিয়ে চলে এসেছি। এই যে গরমকালে লাউটা ছাড়া আর কিছু ভালো লাগছে না গো, পেটটা ঠান্ডা থাকবে লাউ খেলে। লাউ তো খুব উপকার জিনিস, এই জন্য লাউটাই নিয়ে আসছি। লাউ তো আমাদের বাড়িতে প্রতিদিনই হয় জানো। বন্ধুরা দেখো এই সজনে পাতা যে ফুল আছে না, সজনে ডাঁটার যে গাছের যে পাতাগুলো, কচি কচি পাতা, দেখো এটা একটু নিয়ে এসেছি আমি আজকে। এটা একটু ভাজবো, দারুণ লাগবে খেতে। একদম কচি পাতা, দেখো সবে কচি পাতা এগুলো। এটা নিয়ে এসেছি, কুমড়ো দিয়ে ভাজবো আজকে, কালো জিরে কুমড়ো শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখো লাউর তরকারি হয়ে গেল, নামিয়ে দিব এবার, হয়ে গেছে। বন্ধুরা দেখো এখন আমি লাউয়ের তরকারিটা নামিয়ে দিলাম। এবার সজনে পাতা, ডাঁটার যে পাতা, কচি কচি পাতা, এটা দিয়ে এখন কুমড়ো দিয়ে এই শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, এটা দিয়ে ভাজা করছি এখন। দারুণ লাগবে গরমকালে, এগুলো তো খাওয়া খুবই ভালো। সজনে সবই ভালো, ডাঁটা ভালো, পাতা ভালো, ফুল ভালো, সবই উপকার। তো এখন বসিয়ে দিয়েছি, তা হোক। পাতাগুলো দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে দেবো অল্প করে, ব্যাস তাহলেই হবে। চলো হয়ে গেল আমার সজনে পাতা কুমড়ো দিয়ে ভাজা ভাজা, দেখো হয়ে গেছে। চলো নামিয়ে দিই। দেখো বন্ধুরা এই যে নামিয়ে দিলাম সজনে পাতা দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। কচি কচি পাতাগুলো ছিল, একদম ছোটো ছোটো পাতা। দেখো আজকে আমাদের ভেটকি মাছ আসছে, ভেটকি মাছ করবো আজকে। এই যে ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করবো, একটু কোনো পেস্ট করবো না, এমনি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এইটা দিয়ে করবো। বাজারে তো তোমাদের প্রতিদিনই বলছি, একদমই বাজারে একদমই মাছ পাওয়া যাচ্ছে না। যারা যারা বাজারে যাও তারা তো জানো বাজারের অবস্থা খুবই খারাপ, মাছের বাজারের অবস্থা খুবই খারাপ, একদমই মাছ দেখা যায় না, খুব কম। ছোটো মাছ তো দেখাই যাচ্ছে না, যদি বা দেখা যায় প্রচুর দাম, হাত দেওয়া যায় না একদম। তো ওই জন্য ভেটকি মাছটাই নিয়ে এসেছি, এটাই করবো আজকে, এটা হলেই হয়ে যাবে রান্না। দেখো আমি এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি, ব্যাস আর কিচ্ছু দিইনি। আমি এইভাবে মাছটা করছি, ভেটকি মাছটা। নুন হলুদ দেওয়া হয়ে গেছে।
জল দিয়ে দিই। দেখো মাছগুলো দিয়ে দিলাম আমি একটা একটা করে। হয়ে গেছে ঝোলটা, একটু আর 10 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। মাছটা হয়ে গেছে। চলো এই 10 মিনিট পরেই নামিয়ে দেবো মাছটা, পরে আসছি। দেখো এখন বারান্দায় বসলে একটু ঠান্ডা লাগে, তখন বসছিলাম যেন মনে হচ্ছিল আমার শরীরটা এত খারাপ লাগছিল, মানে চিন্তা করা যায় না। গুড ইভিনিং সবাইকে। দেখো আমি এখন বারান্দায় বসে আছি, কিছুক্ষণ আগে বারান্দায় বসছিলাম, তাও ধরে নাও 2-2.5 ঘন্টা আগে। মানে এখানে এত তাপটা নিচে নামছিল, ছাদ মানে ওপরে তো ছাদ, তো ছাদের পরে যে রোদটা তোমার নামে, যখন ধরো 3টে 4টের পরে যখন রোদটা আরও তাপটা নেমে যায় নিচে, মানে এখানে যে বসাটা কি যে কষ্ট তোমার, মানে যদি কেউ তোমরা এসে বসো তাহলে বুঝতে পারবে যে কতটা মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো আজকে আমার। আমার এত শরীর খারাপ মানে আজকে লাগছিল, কদিন ধরেই লাগছে, কদিন ধরে যেদিন থেকে গরমটা পড়েছে সেদিন থেকে ভীষণ শরীরটা খারাপ লাগছে, মানে এই গরমটা নিতে পারছি না যেন, জানি না কেন এত গরম লাগছে এই বছরটা। আর এই বছরটা বলছি যে এই বছরে মানে অনেক বছর পর মানে এরকম গরমটা পড়েছে, তা সেই জন্যেই কষ্ট সবার হচ্ছে আর কি, শুধু তোমার বলে না, সবারই ম্যাক্সিমাম কষ্ট হচ্ছে। তা আমি মনে মনে করছি যারা প্রতিদিন বেরোয়, প্রতিদিন পরিশ্রম করে, এই বড় বাজারে বড় বাজারে বলো, অনেক লোক আছে যারা প্রতিদিন এই যাচ্ছে, মানে যেই জিনিসগুলোকে ধরো ভারী ভারী জিনিসগুলোকে টেনে টেনে তোলা, টেনে টেনে দোকানে রাখা, টেনে টেনে যে কোনো ব্যবসা, যার যার ব্যবসা, বিভিন্ন রকমের ব্যবসা আছে না, প্রচুর কষ্ট এই সময়টা, এই রোদের মধ্যে করাটা যারা করে তারাই জানে সত্যি কথা। আমাদেরটা আমরা বুঝছি যে আমাদের রান্নাঘরে ঢুকে কাজটা যে সারতে হচ্ছে রান্নাঘরে, আবার ভাবি যে দেখো আমাদের প্রতিদিনের ডিউটি এটা, আমাদের না করলে তো আবার খাওয়া দাওয়ার ব্যাপার একটা সবার আছে না, আমি যদি টাইমে সব না করি তাই আমার জন্য তো অনেকে বসে থাকবে না, আমি যতক্ষণ না করব এদেরও তো খাওয়ার একটা ব্যাপার আছে, পেশেন্ট আছে বাড়িতে, হাজব্যান্ড আছে, হ্যাঁ, তারপরে ধরো আমি আছি, আয়া আছে, সবাই আছে, আমার ওপরে একটা বিরাট দায়িত্ব, এগুলো তো করতে হবে, কিছু করার নেই। গরম পড়ুক না পড়ুক, বর্ষা হোক বৃষ্টি হোক, এটা আমার ডিউটি। এখন কি করবো বলো তো, এখন এত গরমে ভাবছি একটু বাইরে দিয়ে যে আনবো সেটাও এখন উপায় নেই।
দুই একদিন একটুখানি ভাবলাম যে একটু দুই একদিন গ্যাসের সামনে যাব না, কিন্তু ভাবলাম আবার মনে মনে ভাবছি, ও বলছে ঠিক আছে দুদিন একদিন যদি না করো অসুবিধা নেই, একটা ভাতে ভাত করে দেবে হয়ে যাবে। কিন্তু বললে তো সোজা না, দেখো ভাতে ভাত করবো আবার রাত্রিরে কিছু একটা বাইরে দিয়ে আনতে হবে। বাইরের খাবারটা আমি এখন চাইছি না যে খাওয়াটা, বাইরে দিয়ে এসে খাওয়াটা এত ভালো লাগছে না। বাড়িতে যা খাও, ডাল ভাত খাও, আলু সেদ্ধ ভাত খাও, তাও ভালো। তা আমি বললাম না, যখন করছি গরমের মধ্যে এতদিন টানলাম, আর দেখি গরমটা কতদিন থাকে। এই বলছে তো আরও 10-12 দিন এরকম গরম থাকবে, আরও তাপমাত্রা বাড়বে। আর কী করবো, আর বাড়লে আর কী করা যাবে বলো। এত শরীর খারাপ লাগছে না কদিন ধরে, মানে না আমি ঘরে বসে শান্তি পাচ্ছি, না বারান্দায় বসে শান্তি পাচ্ছি, না বাইরে বেরিয়ে শান্তি পাচ্ছি। আজকে একটুখানি সকালবেলা বেরিয়েছিলাম, ভালো লাগছিলো। যখন সকালবেলা ভোরবেলা বেরিয়েছি না, ভোর তখন বলাটা ভুল, 7টা বেজে গেছে তখন আর ভোর নেই। যদি আমি 5টা 5:30 6টায় বেরোতাম তাহলে বোঝা যেত একটু ভোরবেলা। তাও কিছুটা রাস্তাটা অনেকটা ফাঁকাই ছিল, আর ওয়েদারটাও ভালো লাগছিলো সকালবেলা, এতটা রোদটা তখন ছিল না। যত বেলা বাড়ছে তত রোদের তাপটা বেড়ে যাচ্ছে। কিছু আজকে আমি নিজেই একটুখানি বাজারে গিয়ে কিছু জিনিস কিনে নিয়ে এলাম, ঠাকুরের পুজো টুজো দেওয়ার, তারপরে আরও কিছু কিছু ছোটোখাটো জিনিস ছিল নিয়ে চলে এসেছি। ওরা শুয়েছিল সবাই, আবার এসে আবার চা টা খেয়েছি, চান টান করে পুজো টুজো দিয়েছি। তাড়াতাড়ি মোটামুটি আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি উঠলে কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে মানে হয়ে যায়। আর দেরি করে একটু যদি দেরি হয়ে যায় না, তখন দেখবে বেলা কাজেও বেলা হয়ে যায় অনেক। এই হয়েছে ব্যাপার। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এখন আমি বারান্দায় বসে আছি, তোমাদের সাথে একটু গল্প টল্প করছি। এরপরে আমি ঘরে যাব, গিয়ে একটু গাটা ধোবো। গা আমার অলরেডি 3বার ধোয়া হয়ে গেছে, আবার শোয়ার আগে একবার ধোবো। আমি জানি এত বারবার ধুচ্ছি, এরপরে ওয়েদার চেঞ্জ হলে শরীরটা খুবই খারাপ হবে। হোক গিয়ে, কিছু করার নেই, এই গরমটা নেওয়া যাচ্ছে না, একদমই নেওয়া যাচ্ছে না। তা এখন এই গাটা ধুয়ে তারপর শুয়ে পড়বো। তো বন্ধুরা এখন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর সব ভালো থেকো, কী করে বলবো বলো, ভালো থেকো। এত গরমের মধ্যে কেউই ভালো নেই আমি জানি, যাদের এসি আছে তাদেরও ভালো নেই, যাদের এসি নেই তাদের তো আরও বেশি কষ্ট। কী করবে বলো, এই কষ্টের মধ্যেও মানুষকে থাকতে হচ্ছে। একটু বৃষ্টি না হলে না সবার শান্তি হতো। ঠাকুর বলতে একটু বৃষ্টিও তো দিচ্ছে না, ঝড় বৃষ্টিও যদি একটু হতো। দেখো প্রত্যেক বছরে গরম পড়ে, কিন্তু সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি হয়, ওয়েদার চেঞ্জ হয়ে যায়। কিন্তু এবার তো গরম পড়ছেই না, মানে ঝড় বৃষ্টির কোনো নামই নেই, এক টানা গরমটা পড়ে যাচ্ছে, প্রতিদিন গরম বাড়ছে।
তা এখন আরে কি বলবো, এখন তো এসি তো সবসময় চালানো যায় না। আর আমার এত বছর ধরে কোনোদিনও এসি ছিল না, আমার সেটা অভ্যাসও হয়ে গেছে, মানে গরমভাবে থাকা। কিন্তু এখন দেখো এসি যখন এসছে তখন ও বলছে, আমি এসি না চালিয়েই বারান্দায় বসছিলাম, ও আমাকে এসে বকাবকি করে, এসিটা একটু চালিয়ে বসো না, একটু রেস্ট পাবে। আমি বলি ঠিক আছে এসি চালিয়ে তো বসবো, কিন্তু যখন আবার বাইরে আসবো ওই গরমটা আরও কষ্ট হয় বেশি। তাও একটু রাত্রিবেলায় কিছুটা তো আরাম হয় একটু শুয়ে। আর যতক্ষণই আমি বেশিক্ষণ চালাই না, 1-1.5 ঘন্টা চালিয়ে বন্ধ করে দিই। দেখো দুটোই চিন্তা আছে, বিলেরও চিন্তা, প্রচুর বিল আসে, প্লাস আমার শরীরেরও ব্যাপারটা আছে, যেটা আমাকে বেশি স্যুট করে না। 1-1.5 ঘন্টা পর ঘরটা একটু ঠান্ডা হয়ে যায়, তারপর বন্ধ করে দিই। তারপরে দরজা জানলা বন্ধই থাকে, পাখাটা চালিয়ে দিই, মোটামুটি একটু ঠান্ডা থাকে ঘরটা। এই হয়েছে ব্যাপার। তা যাই হোক, সব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু চেষ্টা করবে মানে একটু বেলাটা গড়িয়ে গেলে তবেই একটু বেরোনোর একটু চেষ্টা করবে। আমি জানি আমি বললে তো হবে না, লোকের কাজটা তো বেলা বেরোলে তো কাজ হয় না, মানুষের অনেক সকালে কাজ থাকে, দুপুরে কাজ থাকে, বিকালে থাকে। হ্যাঁ, যাই হোক, যতটা মানে চেষ্টা করা যায় গরমটাকে একটু ইয়ে করে চলা, সাবধানে চলা আর কি, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তাহলে এখন আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। আর সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার কথা হবে তোমাদের সাথে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর আমার ব্লগটাকে তোমরা প্রতিদিন দেখো, ভালো লাগলে লাইকটা শেয়ারটা করে দিও, তোমাদের কাছে অনুরোধ রইল আমার। ভালো খারাপ মন্দ যেটাই খারাপ লাগুক কমেন্ট করে জানিও, এটা আমি প্রতিদিন তোমাদেরকে বলি। ঠিক আছে, তাহলে রাখছি, গুড নাইট, টাটা।